বিয়ের একদিন পরেই গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী যুবক। মৃত যুবকের নাম দীপঙ্কর বর্মন, বয়স 32। ঘটনাটি ঘটেছে কোচবিহার জেলার তুফানগঞ্জ ১ নম্বর ব্লকের মারুগঞ্জ উত্তর মোড়াডাঙ্গা এলাকায়। মর্মান্তিক এই ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, গত শুক্রবার নিউ কোচবিহার এলাকার তরুণীর সাথে সামাজিক মতেই বিবাহ সম্পন্ন হয় দীপঙ্করের। ঘটনায় উল্লেখ্য, মেয়ের পরিবার আর্থিকভাবে সেভাবে সচল না থাকায় উভয় পরিবারের সহমতেই ছেলের বাড়িতেই তাদের বিবাহ সম্পন্ন হয়। বিয়ের পর গতকাল শনিবার ছিল ছেলের বাড়ির বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠান শেষে পরিবারের সকলে যে যার মতো ঘুমিয়ে পড়ে। আর সকাল হতেই বাড়ির পেছনে একটি গাছে ঝুলন্ত দেহ উদ্ধার হয় যুবকের। খবর পেয়ে দেহ উদ্ধার করে তুফানগঞ্জ থানার পুলিশ। ঠিক কী কারণে এ ধরনের আত্মঘাতীর ঘটনা ঘটল তা নিয়ে পরিবার, আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশী সকলে ধন্দে। ঘটনার কারণ খতিয়ে দেখছে তুফানগঞ্জ থানার পুলিশ।
কি হয়েছিল, রাত্রেবেলা তো সবাই গল্প সল্প করে শুলাম। তারপরে এখন সকালবেলা সবার আগে ডেড বডিটা মাই দেখে যে গাছের মধ্যে ঝুলে আছে। মানে তুলে এনে বিয়ে হয়েছে তো আমাদের বাড়িতে মেয়েকে তুলে এনে সব আমরা করে নিয়েছি একদিনেই।
বিয়ে বৌভাত এক রাতেই।
বিয়ে বৌভাত একদিনেই, ওই 13 তারিখেই হয়েছে, বৃহস্পতিবার।
বিয়ে বৌভাত এক রাতে। বিয়ে কোথায় হয়েছিল?
বিয়ে হয়েছিল নিউ কোচবিহারে।
নিউ কোচবিহার।
হ্যাঁ,
আচ্ছা, আমার কথা ছিল ওই বাড়ি।
আজকে যাওয়ার কথা ছিল। কালকে আমাকে দাদা নিজে বলল যে কাকে কি দেওয়া যায়, ওগুলো সবই গল্প সল্প করে যা জিনিসপাতি আমাদের প্রেজেন্টেশন করছিল সব দাদার ঘরে গুছিয়ে দিয়ে, তারপরে রাত্রে বৌদি, দাদা, দাদার শালি সবাই একসঙ্গে খাওয়া দাওয়া করলো।
ওই
খাওয়া দাওয়া করে তারপরে শুলাম সবাই একসাথে। আমি আমার ঘরে, দাদার ঘরে বৌদি ছিল, দাদার শালি ছিল। তারপরে সকালবেলা উঠে আমার মা দেখতে পায় যে দাদা কোনো ক্যাচাল সম্পর্ক, প্রেম ভালোবাসা এরকম কিচ্ছু ছিল না।
বা দাদার কোনো সম্পর্ক টম্পর্ক কারোর সাথে কিচ্ছু জানো না।
না, ওই এইরকম ছেলেই না।
আচ্ছা, এমনি কি করতো?
এমনি এই তো কোচবিহারে একটা ক্যান্টিনে কাজ করতাম, আমরা দুই ভাই একসঙ্গেই করতাম।
আচ্ছা, কি বয়স কত?
দাদার নাম দীপঙ্কর বর্মন, 32+।
আচ্ছা,
বাড়িটা মারুগঞ্জ উত্তর মরাডাঙ্গা।
তোমার নাম?
আমার নাম কুশ বর্মন।
আপনারা দেখছেন north bengal samachar, উত্তরের বার্তা, সত্যের পথে।